আমি আমার জীবন সম্পর্কে, আমার অতীত সম্পর্কে আপনাদের যে কথাগুলো বলবো, আমার অতীতটা ছিল খুবই ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর ছিল আমার অতীতটা, খুবই কষ্টের ছিল। আমিও যদিও সচ্ছল পরিবারের সন্তান ছিলাম, কিন্তু কখনো আমার কষ্টগুলো আমার পরিবারকে বলতে আমি বলিনি, কারণ তারা কষ্ট পাবে। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে এতগুলো দিনের পর আজকে কেন এই কথাগুলো বলতেছেন, আজকে আপনার কি হয়েছে? আসলে আমি খুবই শক্ত একজন মানুষ, খুব শক্ত একজন মানুষ। আমাকে ভাঙাটা না এত সহজ না। যদি মানে আমি ভেঙে যেতাম তাহলে এতদিন আমি বেঁচে থাকতাম না, অনেক আগেই চলে যেতাম। আমি প্রথম থেকে আমার আমি জাস্ট আমার অতীতটা আপনাদেরকে বলবো যে আমার জীবনে আমি কতটা কষ্ট সহ্য করছি, কিন্তু এত কষ্ট সহ্য করার পরও না আমার কখনো শিক্ষা হয়নি। আমি ছোটবেলায় যখন নাইন টেনে পড়ি তখন আমি একটা রিলেশন করি, আমার একজনের সাথে সম্পর্ক হয়, ভালো লাগা লাগে, তখন তো আর ভালোবাসা জিনিসটা বুঝি না। আমার তখন সেই রিলেশন করি, রিলেশন করার পর ওটা আমার মা জানার পর, আমার বাবা যেহেতু প্রবাসে ছিলেন, হ্যাঁ, উনি উনি জাস্ট আমার আমার মা যখন আমার সম্পর্কের কথা আমার বাবাকে জানান, তখন আমার বাবা একটা কথাই বলছেন, সে শুধু আমাকে একটা কথা বলছেন যে আসমিন, তুমি এমন কোনো কাজ করবা না যেটাতে আমি কখনো বাংলাদেশে আর ফিরে না আসি। আমার বাবা আমাকে এই কথাটা বলছেন। তো আমি আমার বাবাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসি, শ্রদ্ধা করি, সবকিছুর উপরে হচ্ছে আমার বাবা। হুম, তো আমি আমার সে আমার বাবা ওই কথাটা বলার পরে আমার মা একটু জেদি ছিলেন, তো সেখান থেকে আমার মায়ের ইচ্ছায়, মায়ের পছন্দে একটা ছেলের সাথে আমাকে বিয়ে দেয়। তো যখন আমাকে বিয়ে দেয় আমি কিন্তু ওই ছেলেটাকে দেখিও নাই, আমি জাস্ট মাকে বলছি, মানে এতটা পরিবার থেকে আমি এতটা কথা শুনছি, এতটা মানে সেটা আমি মেনে নিতে পারিনি। পরে আমি আমার মাকে বলছি যে মা, আপনি আপনার যে ছেলের সাথে ইচ্ছা আপনি তার সাথে আমাকে বিয়ে দেন। তবুও আমাকে আর কিছু বললেন না, কারণ আমি ওগুলো মেনে নিতে পারি না। তো তখন আমাকে ওই ছেলের সাথে বিয়ে দেয়, কিন্তু যেদিন আমার বিয়ে হয় আমি সেই দিন সেই ছেলেকে দেখি, এর আগে আমি দেখি না, এর আগে তার সাথে আমার কোনো দেখা হয় নাই। তো আমার যখন বিয়ে হয়েছে ওই সময় আমার পরীক্ষা চলতেছিল, ফাইনাল পরীক্ষা চলতেছিল। যেহেতু ওই সময় আমাদের যে রীতিনীতি থাকে, ওই সময় সে আমাদের বাসায় আসে না বা আমিও তার সাথে যাই না। জাস্ট কাবিনটা হয়েছিল। কাবিনের তিন চার মাস পরে সে আমাকে তার সংসারে তার বাড়িতে নিয়ে যায়। এভাবে সাত থেকে আট মাস আমাদের মানে সংসার চলতেছিল, সাত থেকে আট মাস। তারপরে একদিন সে আমার আগের পক্ষের শ্বশুর আমাকে ডেকে নিয়ে বলে, আমি এত ছোট, মানে আমার আমি তখন খুবই ছোট একটা বাচ্চা, বাচ্চা বলা যায়, তেরো চোদ্দ বছরে তখন তো একটা মেয়ে একদম পেকে যায় না। তো তখন আমার শ্বশুর আট মাস পর বিয়ে যখন হয়েছে, তার আট মাস পর আমার শ্বশুর আমাকে তার পাশে বসাইয়ে বলে, তুমি কি বন্ধা? আসলে এই বন্ধা কথা কথাটা আমি অনেক মানুষের কাছ থেকে শুনছি। তখন আমাকে বলে, তুমি কি বন্ধা? তোমার কি কখনো বাচ্চা হবে না? তোমার যদি বাচ্চা না হয় তাহলে তুমি বলো, তাহলে আমি আমার ছেলেকে আর একটা বিয়ে করাবো। তা আমি বললাম, বাবা আমি তো জানি না যে আমি বন্ধা কিনা, আপনার ছেলেকে বলেন যে সে ডাক্তার দেখাক, তারপরে কি হয় সেটা দেখাবো। কিন্তু আমার চোদ্দ বছর বয়সে তখন তো বাচ্চা নেওয়ার সময় না, বা আমি জানিও না ওইসব সম্পর্কে, যেহেতু বিয়েটা আমার ইচ্ছার বিরুদ্ধে হয়েছে বা আমি তখন সংসার সম্পর্কে কিছুই জানতাম না। তো যাই হোক, ওভাবে চলতেছিল। এবং ওই সময় একটা মেয়ে, আমার বাবা যেহেতু প্রবাসে ছিলেন, উনি যথেষ্ট পরিমাণে আমাকে গহনা দিয়েছে, স্বর্ণের জিনিস অনেকগুলো দিয়েছে। তো দেওয়ার পরে আমার শাশুড়ি বলল যে তুমি সেই জিনিসগুলো এনে আমার কাছে দাও, আমি সেই জিনিসগুলো রাখবো, তোমার কাছে তোমার রাখতে হবে না, তোমার মায়ের কাছ থেকে এনে তুমি আমার কাছে দেবা। তো আমি বললাম যে আমাদের ঘর হচ্ছে বিল্ডিং, আমাদের হচ্ছে দোতলা ঘর, আপনি কিভাবে আপনার ঘরে থাকলে যতটা সেফ থাকবে তার থেকে বেশি সেফ থাকবে আমার ঘরে, আমার মায়ের কাছে সেফ থাকবে। তো আমার যতটুকু যা প্রয়োজন, ওই কানে ছোট্ট একটা দুল, গলায় সিম্পল একটা চেইন, আর হাতে একটা ব্রেসলেট বা চুড়ি, এছাড়া বাকি যে গহনাগুলো ওগুলো আমি আমার মায়ের কাছেই রাখি। তো এই নিয়ে তারা আমাকে অনেক আজে বাজে কথা বলে, অনেক কথা বলে, অনেক। তখন কিন্তু আমি নতুন, আট মাসে একটা মেয়ে কখনো পুরনো হয় না। তারা তখন একটা সময় পর আমাকে বলল যে এই মেয়েটার কাছ থেকে তো কিছুই পাচ্ছি না, কিন্তু এই মেয়েটার ঘর দুয়ার দেখে মেয়েটার সাথে আমার ছেলের বিয়ে দিছি। আমি দেখতে আমার মনে হয় না যে এতটা অসুন্দর ছিলাম যে আমার ঘর দুয়ার দেখে তারপরে আমাকে বিয়ে দিতে হবে। যে আমার ভিতরে কষ্ট চেপে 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 না, মানে একটা মানুষ ধৈর্যের শেষ সীমানায় পৌঁছে যায় না, বাস্ট হয়ে যায় না, আমি আজকে বাস্ট হয়ে গেছি। আমি আমার জীবনের কষ্টগুলোকে আর নিতে পারতেছি না। আমার মনে হয় আমি আমার জীবনে যত স্যাক্রিফাইস করছি তাতে আমার এত দুঃখ থাকার কথা না, আমার এতটা কষ্ট সহ্য করার মতন ক্ষমতা এখন আর নেই। আমি সত্যি ভেঙে গেছি, আজকে আমি ভেঙে গেছি। তো তারপরে তো একটা সময় পর যখন এক দুই দুই বছর হয়ে যায় আমার আমাদের বিয়ের সংসার যখন দুই, এর মধ্যে অনেক কাহিনী আছে, আমি কাহিনী এত লাইফটা আসলে এত বড় করব না। সেখান থেকে আমার একটা ননদ ছিল, সেই ননদ বলতে আমার ঘৃণা লাগে আজকে, কারণ সেই ননদটা খুবই খারাপ, খুবই খারাপ ছিল। সে ইয়ার্কি ফাজলামো করে এমন এমন কথা আমাকে বলতো যেটা আপনারা কখনো মেনে নিতে পারবেন না। ইয়ার্কি ফাজলামো মানে মানুষের, হ্যাঁ, এতটা খারাপ ছিল ওই মহিলা, মানে আমার ননদ ছিলেন যে সম্পর্কে। সেখানে আমার ননদ নানা রকম পরামর্শ দিত। তখন কিন্তু আমার ননদের দুইটা বাচ্চা, এমনও সময় গেছে আমি তখন নতুন ঘরের নতুন বউ, তার আমার ননদের দুইটা বাচ্চা, সেই বাচ্চাদের মানে পায়খানা প্রস্রাবের কাপড় চোপড় সব আমি ধুইতাম। আমাকে বলতো যে তুমি ধো, যাও ভাবি তোমার জন্য রাখছি, তুমি এগুলো ধুইয়ে আসো, ধো তুমি। এবং আমাকে তাদের ঘরের জিনিস দেখা যায় কোনো কাঁথা, নকশি কাঁথা, আমার আমার নকশি কাঁথা সেলাই করার একটা মাত্র কারণ সেটা হচ্ছে আমার আগের পক্ষের শ্বশুর বাড়ির লোকজনরা, তারা আমার ননদে শখ করে কোনো নকশি কাঁথা মানুষের কাছ থেকে সেলাই করে নিয়ে আসছে, তো সেটা খুঁজে পায় না। তখন আমাকে বলতো কি, তুমি কি কাঁথাটা চুরি করছো, তোমার কেন পাইতেছি না কাঁথাটা? তা আমি বললাম যে তোমার একটা কাঁথার কত কত হাজার টাকা হবে, সেটা আমি কেন নিতে যাব? তখন আমি বললাম যে আমার যদি প্রয়োজন হয় আমি সেটা নিজে নিতে পারবো, নিজে সেলাই করতে পারবো, আমার সেই রকমের ক্ষমতা যোগ্যতা আল্লাহ আমাকে দিয়েছে। সেখান থেকে ওখান থেকে মনোমালিন্য হয়। কিন্তু আমি না, আমি খুবই শান্ত স্বভাবের একজন মানুষ ছিলাম। যেহেতু আমার বাচ্চার বাবারা দুই ভাই ছিল, আমার তা আমার আগে আরেকজন ছিল, আমার যে আগের পক্ষের শাশুড়ি ছিলেন উনি উনি আমার সেই যে যা বড় যে যা ছিল ওনার সরকারি প্রাইমারি স্কুলে চাকরি হন। তো যেহেতু উনি চাকরি করতে দিবেন না বিধায় অ্যাপয়েন্টমেন্ট লেটারটা যখন বাসায় আসে তখন সেটা সে আগুনে পুড়েই ফেলায়। সে এতটা খারাপ ছিল যে তোমাকে আমি কখনো চাকরি করতে দেব না। তো একটা সময় দুই বছর আমার সেই সংসারে, দুই বছর পর একটা বাচ্চা, আমার ছেলে বাচ্চা হলো। দু বছর পর যখন আমার একটা ছেলে বাচ্চা হলো, সেই ছেলে বাচ্চাটা হওয়ার পর স্বাভাবিক ছিল সবকিছু। প্রায় আট মাস পর্যন্ত আমি আট মাস পর্যন্ত আমার বাবার বাড়িতে ছিলাম। আমার বাচ্চার যখন পেটে সাত মাস ছিল ওই সময় আমি আমার বাবার বাড়িতে চলে গেছি। বাবার বাড়ি থেকে আমি আমার বাচ্চা ডেলিভারি থেকে শুরু করে একটু বড় হওয়া পর্যন্ত আমি আমি ওখানেই ছিলাম। তো আট মাস পর আমি শুনি যে আমার শাশুড়ি স্ট্রোক করছে, তার এক সাইড পুরো ডান পা ডান হাত নাড়াতে পারে না। তো সেই সময় যেহেতু আমি ছোট, আমার বাচ্চা ছোট, আমার কিন্তু তার দায়িত্ব নেয়ার কোনো প্রয়োজন নেই।
তারপরও আমি বলছি, যেহেতু আমার বড় যা ছিল, ওনার যখন সরকারি চাকরির বিপক্ষে উনি ছিলেন, যখন সরকারি চাকরি করতে দেননি, তার তো একটা ক্ষোভ আছে, সে তো কখনোই তাকে নিবে না। তা আমি বললাম যেহেতু আমি ঢাকায় একা থাকি, আমাকে আমার সাথেই যাক, আমি না হয় তাকে দেখব। আমাকে আমার ছেলের বাবা নিষেধ করছিল যে না, তুমি মাকে নিও না, মায়ের সাথে তুমি কখনো বনে খেতে পারবা না, কারণ মায়ের কথাবার্তা ভালো না। তো আমি বললাম যে আমি তো ওই রকমের ঝগড়া বিবাদ করি না, আমি তো খুবই শান্ত মানুষ, আমি পারবো। তো যেদিন আমি যাই সেইখানে, আমি যখন তাকে ঢাকায় নিয়ে আসি, লঞ্চে করে নিয়ে আসি আমাদের বরিশাল থেকে, লঞ্চে করে তাকে আমি নিয়ে আসি ঢাকায়। নিয়ে আসার পর আমি জাস্ট রুমটা খুলছি, আমার রুম, ঘরের রুমটা খোলার পর সে আমার ঘরের জিনিসপত্র দেখে আমাকে জাস্ট বলে উঠছে, ওরে আল্লাহ রে আল্লাহ, এই জন্যই বুঝি আমার ছেলে বাড়িতে টাকা পাঠায় না। হ্যাঁ, আপনাদের সাথে বলা উচিত। হ্যাঁ, এতে অনেকে ভাববে হয়তো ছোট হইতেছি আমি, বা আমি ছোট হব, তাতে আমার কিছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না, বিশ্বাস করেন। আর আমার আজকের যে কথাগুলো আপনাদের কাছে বলছি, এর জন্য কোনো কারণ নেই, কোনো কারণ নেই। আমার শুধু একটাই কষ্ট যে আমি এতটা বছর নিজেকে সামলে সামলে আসতে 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 শেষ সময় ভেঙে গেছি, নিজেকে আর রাখতে পারতেছি না।